জীবনে সব কিছু আপনার মন মতো হবে না চলার পথে সবচেয়ে বেশি যা জরুরি তা হল চলতে জানা আপনাকে চলা জানতে হবে সবাই আপনার মতো বা আপনার মন মতো হবে না তবুও তাদের সাথে কিভাবে চলতে হয় তা জানতে হবে খেলে পাশের জন্য ধরার আগেই আপনার নিজেকে সামলে নিতে হবে কোনো ভাবেই কারোর উপর নির্ভরশীল হওয়া যাবে না যে আশ্বাস মানুষ আপনাকে দেবে সে আশ্বাসে পুরোপুরি আস্থা রেখে দিলে হাসাহত হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে মনে রাখবেন সবকিছু নিজের মন মতো হওয়ার চেয়ে সবকিছুতে নিজের ভালো হওয়া জরুরি